যে গরুটি দেখতেছি হাড্ডিসার একটি গরু, 25-22 হাজার টাকা। আপনারা 1,60,000 থেকে 70 দাম হয়েছে এটার। প্রায় 8 মনের মতো মাংস হবে, অস্ট্রেলিয়ান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দর্শক, আজ 25শে অক্টোবর রোজ শনিবার 2025। আজ আমরা চলে আসছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাট। আজকের ভিডিওটিতে ধারণ করব আমরা বকনা, গাভিন এবং মাংসের গরুগুলো, অর্থাৎ মাংসের কষায় যারা আছেন কষার ভাইদের জন্য বকনা এবং মাংসের গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব, পাশাপাশি গাভিন গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি জুড়ে। চলুন দর্শক, আমরা দেখতে থাকি আজকের এই গরুর হাটের গরুর দরদাম। চলুন দর্শক, এই পাশ থেকে দেখুন, এখানে দেখতে পাচ্ছি একটি অর্থাৎ গাভিন গরু। এটা কেমন দরদাম হচ্ছে আমরা এটা জানার চেষ্টা করব। কাকা, এটা কি গাভিন গরু? কয় মাসের?
6 মাস।
6 মাসের না? কেমন দরদাম হচ্ছে?
ওই 70, 60, 65।
60-65 দাম বলছে। আপনার চাওয়া কেমন? আপনি চাচ্ছেন কেমন?
আমি তো চাই 80,000।
80,000 চাচ্ছেন। প্রিয় দর্শক দেখুন, একটি গাভিন গরু দেখতে পাচ্ছি, 6 মাসের গাভিন। এটা 65-70 এরকম দরদাম হচ্ছে। কাকার চাওয়া হচ্ছে 80,000 টাকা। আমরা আরও কিছু হাড্ডিসার অর্থাৎ গাভিন গরু অর্থাৎ বকনা গরুগুলো দেখানোর চেষ্টা করি। এটা কি বকনা না গাভিন কাকা? বকন না? আচ্ছা দর্শক দেখুন, আর একটা বকনা গরু দেখতে পাচ্ছি। এটা আমরা একটু দরদাম জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, বকনা এটা কেমন দরদাম হচ্ছে?
40, 42।
40-42। প্রিয় দর্শক, এটা কি মাংসের জন্য? মাংসের জন্য। প্রিয় দর্শক, এই যে মাংসের জন্য যারা গরু নিতে ইচ্ছুক, দেখুন 40-42 হাজারে এই যে বকনাটি, এটা দরদাম হচ্ছে 40-42 এরকম দরদাম হচ্ছে। আপনি কেমন চাচ্ছেন? আপনি কেমন বিক্রি করতে চাচ্ছেন? 55,000 টাকা। প্রিয় দর্শক, 55,000 টাকা ভাই চাচ্ছে। আমরা আরো কিছু গরুর দরদাম জানাই। দেখুন এখানে একটি দেখতে পাচ্ছি গরু, এটা অর্থাৎ গাভিন। এটা কি গাভিন না ভর্তি? ভর্তি। কয় মাসের? 6 মাসের। প্রিয় দর্শক, এই যে এটা হচ্ছে 6 মাসের ভর্তি গরু। আমরা একটু জানবো এটা কেমন কেমন দরদাম হচ্ছে ভাই?
হইতেছে 70-75।
70-75। এটা কি জাতের?
এরা যে ফেরিয়াম।
ফ্রিজিয়ান? সিন্ধি, সিন্ধি, সরি, সেটা তো ফ্রিজিয়ান না, সিন্ধি। প্রিয় দর্শক, এটা হচ্ছে সিন্ধি জাতের গরু, 70-75 দাম হচ্ছে। আপনি কেমন চাচ্ছেন বিক্রি করার জন্য?
আমি চাইতেছি 80।
80-85। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখুন, আমরা পাশে আরেকটি গরু দেখতে পাচ্ছি, সাদা, অনেক বড়। আমরা এটা জানবো এটা কি গাভিন না বকনা। আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। ভালো আছেন ভাই? প্রিয় দর্শক দেখুন, খুব সুন্দর একটা গরু নিয়ে আসছে ভাই, অস্ট্রেলিয়ান। এটা কি বকনা না গাভিন? গাভিন। কয় মাসের? কয় মাসের মেয়ে ভাই? 8 মাস। প্রিয় দর্শক দেখুন, 8 মাসের একটি গাভিন আমরা দেখতে পাচ্ছি। এটা বিয়ে হলে কতটুকু দুধ দেয় জানেন? 14-15 না? এটা নিজের পালের? আচ্ছা আচ্ছা। দরদাম হচ্ছে?
দাম দর এখনো কাস্টমার এরকম পাই।
কাস্টমার বলে নাই না? বলে নাই। আপনার মানে আশা কেমন হলে বিক্রি করবেন?
1,30,000 টাকা।
1,30,000। আচ্ছা প্রিয় দর্শক দেখুন, 6 মাসের ভর্তি গরু, যদি দুধ বিয়ে হয় তাহলে হয় এটা দুধ 14-15 দুধ হয়। 1,20,000 10 এরকম যাচ্ছে দাম। এটা কি কয় বিয়ানি দিছে এবার নিয়ে?
তিনটা আমাদের বাড়িতে।
আপনার বাড়িতে তিনটা। আচ্ছা, এবার নিয়ে চতুর্থ। আচ্ছা, চতুর্থ বিয়ানি দিবে এটা। দেখুন দর্শক, এটা 1,10,000-20 এরকম বিয়ে হলে বিক্রি করে দিবে গরুটা। পাশাপাশি আমরা আরও দেখাচ্ছি কিছু গাভীন মাংসের গরুগুলো দেখাই। আমাকে অনেকে কমেন্ট করেছেন মাংসের গরুগুলো দেখান, মাংসের গরুগুলো আমরা সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন প্রিয় দর্শক। দেখুন দেখুন দর্শক, ও সরি সরি ভাই, এপাশে দেখুন, এখানে আমরা কিছু এই হাড্ডিসার গরু দেখাই। দেখুন এখানে একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। হাড্ডিসারটা, এটার গরু কয় টাকা দাম হবে আমরা জানবো। দেখুন একদম শুকনো হাড্ডিসার গরু। পানি দিছে মনে হয়, মাথায় মাথায় পানি দেওয়া হয়েছে। কেমন দরদাম হচ্ছে কেমন মেয়ে ভাই? কেমন দরদাম হচ্ছে কেমন? 40, 40 কম। দেখুন দর্শক, আবার বেশিও বলে। আচ্ছা প্রিয় দর্শক দেখুন, এই গরুটার দাম হচ্ছে 40, আবার অনেকে কমও বলে, 40 ভেঙেও বলে। এই গরুটা হাড্ডিসার গরু। আমরা আরো কিছু গরু দেখব, যে গরুগুলো হাড্ডিসার গরুগুলো। এখানে এক মেয়ে ভাই, দাদু ভাই আমার একটা গরু নিয়ে আসছে, এটাও হাড্ডিসার। দাদু ভাই, এটা কেমন দাম হচ্ছে?
দাম 25-22 এরকম হইতেছে আর কি।
25-22। প্রিয় দর্শক দেখুন, এই যে সামনে যে গরুটি দেখতেছি হাড্ডিসার একটি গরু, 25-22 হাজার টাকা। আপনারা কল্পনা করেছেন যে এটা 25-22 হাজার এরকম দরদাম হয় একদম। কিন্তু দেখুন আমরা কিন্তু ছাগলের হাটগুলোতে দেখে থাকি যে ছাগল 20,000 18,000 এরকম, আর এটার দাম হচ্ছে 25-22 এরকম। একদম স্বল্প, মানে অল্প মূল্যে দাম হচ্ছে এগুলোর। চলুন দর্শক আমরা আরো দেখতে থাকি, সামনে দেখব, সঙ্গে থাকবেন। আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি ধারণ করা। আজকে মাংসের গরুগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করবো, পাশাপাশি বকনা গরুগুলো। এখানে একটা লাল টকটকে গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি গরু। এটা কি শাহিওয়াল না সিন্ধি কাকা? সিন্ধি জাতের না এটা? না শাহিওয়াল না? আচ্ছা দর্শক দেখুন, একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। এটা বকনা না গাবিন কাকা? বকনা না গাবিন?
বকন।
বকন, বকন। আচ্ছা বকন গরু। কেমন দরদাম হচ্ছে কেমন দাম হচ্ছে কেমন?
হ্যাঁ, দাম 70-65।
70-65। প্রিয় দর্শক দেখুন 70-65 এরকম দাম দর হচ্ছে। দাঁত আইছে কি? দাঁতে নাই না এখনো? এখনো দাঁত নাই দর্শক দেখুন, এটা এখনো দাঁতে নাই। 70-65 এরকম দাম হচ্ছে শাহিওয়াল জাতের গরু। চলুন দর্শক আমরা আরো কিছু হাড্ডিসার গরুগুলো দরদাম জানি। আপনারা যারা কসাই ভাই আছেন, কসাই ভাইরা অনেকে জানতে চাচ্ছেন যে হাড্ডিসার গরুগুলো দরদাম, পাশাপাশি মাংসের জন্য গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করব আজকের হাট থেকে। ভালো আছেন প্রিয় দর্শক? দেখুন আমরা এই পাশে দেখতে পাচ্ছি কিছু হাড্ডিসার গরু আছে, আমরা একটু জানার চেষ্টা করব কেমন দরদাম হচ্ছে। ভাই কেমন এটা কেমন দরদাম হচ্ছে, কেমন এটার?
42,000 টাকা দাম হইতো।
42,000, 40-42 দাম হচ্ছে। দেখুন দর্শক, এই যে হাড্ডিসার গরুটি, এটা 40-42 দাম হচ্ছে। আপনি কেমন চাচ্ছেন?
আমি 43,000 কাইটা দিছি।
অল্পের জন্য না আটকে আছেন?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক দেখুন, 42,000 টাকা দাম হয়েছে, 1,000 টাকার জন্য আটকে আছে। এই কালো গরুটি বিক্রি করে দেবে। এটা কেমন দাম হচ্ছে মিয়া ভাই আপনারটা? 35, 38। দেখুন এই যে আরেকটি গরু দেখতে পাচ্ছি, 35-38 দাম হচ্ছে এই হাড্ডিসার গরুটি, 35 38 এরকম দরদাম হচ্ছে। আসলে কাইতলা হাটে আমরা জানি যে সবসময় অনেক সব জাতের সব ধরনের গরুগুলো কিন্তু কাইতলা হাটে প্রচুর পরিমাণে ওঠে। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন এগুলো কিন্তু সবই হাড্ডিসার গরু মাংসের জন্য। আপনারা অনেকে ধারণা চাচ্ছেন যে কেমন দাম হতে পারে, আইডিয়া দিচ্ছি আপনাদেরকে। প্রিয় দর্শক দেখুন, আমরা এখানে আরো হাড্ডিসার গরুগুলো দেখতে পাচ্ছি। কসাই যারা আছেন তাদের জন্য আমরা বলবো, দেখুন এই যে এই গরুটা কেমন দাম হচ্ছে এটা? 40। দেখুন দর্শক, আর একটি হাড্ডিসার গরু, এই যেটা 40,000 টাকা দাম হচ্ছে আজকের বাজারে কাইতলা হাটে। আপনি কেমন চাচ্ছেন? আপনি কেমন চাচ্ছেন?
42-43 হলে বেচুন।
42-43 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা দেখুন কাকা 42-43 হলে বিক্রি করে দেবে, 40 পর্যন্ত দাম হয়েছে। দেখুন আরো সামনে অনেক হাড্ডিসার গরু আছে দাঁড়িয়ে আছে, যেগুলো সবই কিন্তু এরকম দামেরই, 35, 38, 30 এরকম দাম দরদাম হচ্ছে। কেমন দরদাম হচ্ছে ভাই? ভালো আছেন? কেমন দরদাম হচ্ছে? কেমন এটা কেমন হচ্ছে কালোটা? 45। আর এই যে এটা 47। আচ্ছা দর্শক দেখুন, এটা 45,000 টাকা দাম হচ্ছে, আর এটা 47,000 টাকা দাম হচ্ছে। কতগুলো নিয়ে আসছিলেন আজকে? বিক্রি হয়েছে কি? একটা বিক্রি হয় নাই। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ বিক্রি হবে। দেখুন দর্শক, আমরা আরো সামনে দেখতে পাচ্ছি অনেক গরু নিয়ে দাঁড়িয়ে আছে ব্যাপারী ভাইরা। অনেকেই এই পাশ থেকে দেখে দেখুন দাঁড়িয়ে আছে ব্যাপারী ভাইরা, কি সুন্দর এক একজনে 3টা 4টা এরকম করে গরু নিয়ে আসে দূর দূরান্ত থেকে। দেখুন দর্শক এই পাশটি দেখুন, খুব সুন্দর লাগছে কিন্তু গরু সিরিয়াল ভাবে বেঁধে রেখেছে। আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম হচ্ছে মেয়ে ভাই? 30। এটা বকন না? বকন। আচ্ছা দর্শক এটা দেখুন 30,000 টাকা দাম হচ্ছে যেটা বকনা। আমরা আরো দেখবো, অনেক গরু দেখেছি আজকে হাটে, প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু উঠেছে। আমরা সেগুলো দরদাম জানানোর চেষ্টা করছি আজকের হাট থেকে। দেখুন দর্শক, আমার সামনে একটি গরু দেখতে পাচ্ছি, এটা একটু দিয়ে দেখবো। ভাই এটা কেমন দরদাম হচ্ছে?
দাম দর হইতাছে 52-53।
52-53। আপনি কেমন চাচ্ছেন?
আমি চাইতেছি 60-65।
60-65। দেখুন দর্শক, এটা 52-53 দাম হচ্ছে, আর বাইরের চাওয়া হচ্ছে 60-65। দেখুন দর্শক, আরও সামনে এগিয়ে যাই, দেখতে থাকি আজকের এই হাটটি। আর অনেকে আমরা একটু ভিতরে প্রবেশ করব এই পাশ দিয়ে, আর কিছু মাংসের গরু দেখাবো, তারপর আবারও হাড্ডিসার গরুর কাছে আসবো। এই পাশে আমরা একটা দেখতে পাচ্ছি হাড্ডিসার গরু, কালো একদম নিয়ে আসছে। এটা একটু দরদাম। মেয়ে ভাই কেমন দরদাম হচ্ছে এটা?
দাম হইতাছে 50, 52, 53, 54 এইরকম কয় একজনে।
মানে এক একজন এক একজন। প্রিয় দর্শক দেখুন, এটা দাম হচ্ছে 50, 52, 53, 54, মানে হাইস্ট 54 পর্যন্ত দাম হয়েছে। আপনি কেমন চাচ্ছেন এটা?
আমি চাইতেছি 60,000।
60,000 চাচ্ছেন। নিজের পালেন না কিনা?
কিনে।
আছে। আজকে কতগুলো গরু নিয়ে আসছিলেন?
8টা।
আজকের বাজার কেমন?
বাজার মোটামুটি
মোটামুটি, বেশি হাইও না লো না।
না।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন ভাইয়ের কাছ থেকে, ব্যাপারী ভাইয়ের কাছ থেকে আমরা জানলাম যে আজকের বাজারটা হাইও না লো না। আপনারা অনেকেই কমেন্ট করেন যে মাংসের জন্য গরুগুলোর বা বকনা গরুগুলোর দাম কেমন। আমরা চেষ্টা করলাম যে এখান থেকে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে 50, 52, 65, 45, 40ও আমরা কিছু হাড্ডিসার গরু পেয়ে যাচ্ছি আজকের হাটে। গরুগুলোর দরদামও জানতে পারছি। এই যে এখানে দেখুন অনেক হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি সামনে, ওই যে দেখুন এগুলোর দাম হচ্ছে এভারেজে দাম পড়ে 40, 42, 45 বা 35ও পাওয়া যাচ্ছে আজকের কাইতলা হাটে গরুর দাম। আমরা কিছু মাংসের গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন, বা খামারি ভাইদের জন্য উপযোগী, খামার উপযোগী কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই,
ভালো আছেন। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি আর কি।
মোটামুটি। ঘেমে গেছেন তো আজকে?
একটু কম কম বাজার কম।
আজকে গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু নিয়েছিলাম তিনটে, একটা বিক্রি হয়েছে
বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়েছে। এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি গরুটা, এটা কি খামার উপযোগী, খামারে পালন করার জন্য না মাংসের জন্য?
মাংসের জন্য।
মাংসের জন্য। এটা কেমন দাম হচ্ছে আজকের বাজারে?
70-75,
70-75। প্রিয় দর্শক দেখুন, মাংসের জন্য গরুটি 70-75 এই গরুটির দাম হচ্ছে। এটা কি শাহিওয়াল না সিন্ধি? শাহিওয়াল। শাহিওয়াল। এটা কেমন মাংস হবে? কতটুকু?
4 মণ।
4 মণ মাংস হবে। দর্শক 4 মণ মতো মাংস হবে, বা কাকার আইডিয়া অনুযায়ী 4 মণ মাংস হবে। 70-75 দাম হচ্ছে। আপনি কেমন হলে বিক্রি করবেন এটা?
85।
85 হলে বিক্রি করবেন। এই না আরো কম সম হবে কিছু এরকমই?
না না।
আচ্ছা দর্শক, আশা করবো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। 85 আইডিয়া করেছে কাকা, বিক্রি করবে 85 হলে আশা করবো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ কাকা। দর্শক আমরা আরো আরেকটি সামনে গরু দেখতে পাচ্ছি, অনেক সাদা সুন্দর, অনেক লম্বা সড়ো একটা গরু, অনেক বড় সড়ো একটি গরু, এটা মাংসের জন্য হয়তো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকের বাজার কেমন মনে হচ্ছে?
খুব একটা ভালো না ভাই।
খুব ভালো না?
না ভাই।
এই যে আপনি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু নিয়ে আসছেন? এটা অস্ট্রেলিয়ান না? প্রিয় দর্শক দেখুন অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরুটা দেখায় আপনাদেরকে মাংসের জন্য। এটা কেমন দরদাম হচ্ছে একটু জানার চেষ্টা করব, আর কত কেজি মাংস হবে সেটা জানার চেষ্টা করব। আচ্ছা, এই যে এই গরুটার মাংস কতটুকু হবে?
8 মণ।
8 মণের মতো হবে।
জি।
দাম হয়েছে কেমন এটার?
এটার দাম কয় 1,60,000-70।
1,60,000-70। প্রিয় দর্শক 8 মণের মতো মাংস হবে, 1,60,000 থেকে 70 দাম হয়েছে এটার। প্রায় 8 মণের মতো মাংস হবে অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরুটি। তো আমরা জানবো ভাই কত হলে বিক্রি করতে চাচ্ছে। আপনি কেমন বিক্রি করতে চাচ্ছেন?
ভাই আমি তো 200 টার্গেট করছি যে লাস্টে 200 হলে বেঁচে যাবো, এখন সময় নাই।
200 টার্গেট করছেন।
জি, এখন বেঁচে চলে যাব, কারণ সারাটা দিন ঘুরতেছি এই গরুটা নিয়ে, একটা গরু লিয়েছি ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে গরু? আরে কষ্টে আজকে তো রোদ
জি, এই রোদের কারণে আমি করতেছি লস হলেও এখন বেঁচে যাব।
এটা কি নিজে কিনে নিয়ে আসছিলেন?
জি ভাইয়া, এটা কেনা, এটা আমি আইছি বগুড়া থেকে।
কোন অঞ্চল থেকে আসছেন? বগুড়া থেকে আসছেন। একটা গরু নিয়ে আসছেন?
না, গরু আরো আগে নিয়ে আইছিলাম, কিন্তু এখন এটাই আছে।
একটা আছে।
জি ভাই, আমি 6টা নিয়ে আইছিলাম ভাইয়া।
আজকে টোটাল কয়টা নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে?
জি,
আলহামদুলিল্লাহ। দেখুন ভাই কিন্তু আলহামদুলিল্লাহ 6টা গরু নিয়ে আসছিল, আজকে আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এখন শেষ গরুটা চাচ্ছে যে অল্প টাকা লাভ হলেও বা লস হলেও বিক্রি করে দিবে, লস হলেও বিক্রি করে দিবে। আচ্ছা ভাই, আমরা অনেকে দূর দূরান্ত থেকে কমেন্ট করে যে এখানে গরুর দাম কেমন, আজকের এই বাজারে কেমন মনে হচ্ছে?
আজকের বাজার কমই আছে ভাই, কম আছে,
যারা পাইকাররা বা অনেকে যারা কষায় আনতে চাচ্ছে তাদের জন্য কেমন হবে এই বাজারটা?
ভালো হইব আজকের জন্য, ভালো হইব তাদের জন্য।
আজকের জন্য ভালো হবে। তো দর্শক আপনারা শুনলেন যে আজকের বাজারটা অনেক ভালো হবে, যে মাংসের যে দাম আছে। ধন্যবাদ ভাই। আজকের গরুগুলোর দরদাম জানছে। এই 1,60,000-70 দাম হচ্ছে, 8 মনের মতো মাংস হবে এই গরুটার, 1,60,000-70। আমরা আরো কিছু দেখতে পাচ্ছি সামনে অনেক বড় সড়ো গরুগুলো, এগুলোর দরদাম একটু জানার চেষ্টা করবো। দেখুন এই পাশে দেখুন এই যে শাহিওয়াল জাতের গরু, এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এটাও শাহিওয়াল জাতের গরু। জানবো মিয়া ভাই, গরু কি আপনার এটা? আচ্ছা দর্শক, আমরা মিয়া ভাই দেখছি একটা গরু নিয়ে আসছে, এটা কি শাহিওয়াল না সিন্ধি?
সিন্ধি সিন্ধি।
সিন্ধি জাতের। দর্শক এটা সিন্ধি জাতের গরু, দেখুন সুন্দর লাল টকটকে ছাপ ছাপ করা পুরো গায়ে। জানবো কেমন দরদাম হচ্ছে আর মাংস কেমন হবে। আচ্ছা মিয়া ভাই, এটা কেমন, কত কেজি মাংস হতে পারে এটা গরুটার?
এটা মাংস হবো 3 মণ 10 সের।
3 মণ 10।
3 মণ 10 সের, 85
আচ্ছা, আজকের বাজারে দাম হচ্ছে কেমন এটার?
85 85।
85,000 টাকা। দর্শক আপনারা শুনতে পারলেন যে 3 মণ 10 কেজি মাংস হবে, দাম হচ্ছে 85,000 টাকা আজকের বাজারে। আপনার চাওয়া কেমন এটা?
আমি বানিয়েছি 1 লাখ।
1 লক্ষ চাচ্ছেন।
1 লাখ।
আচ্ছা দর্শক, মিয়া ভাইয়ের চাওয়া হচ্ছে 1 লক্ষ টাকা আর 85,000 পর্যন্ত দাম হচ্ছে। ধন্যবাদ। দর্শক আমরা আরো কিছু জানানোর চেষ্টা করি। দেখুন আজকের বাজারের দরদামগুলো। দেখুন এই পাশে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, ভাইয়ের কাছ থেকে জান। ভালো আছেন ভাই? দেখুন এবার এই গরুটার দাম কেমন হচ্ছে একটু জানবো। ভাই কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে গরু কত নিয়ে আসছিলেন, বিক্রি হচ্ছে কি
নিয়েছিলাম 11টা, হয়েছে দুইটা রয়েছে।
আজকে? এই যে এটা কি আমরা এটা তো পালন করার জন্য না এটা মাংসের জন্য?
মাংস করবো, পালবো।
পালন না। আচ্ছা এটা কেমন দরদাম হচ্ছে কেমন?
25 কয়,
1.25। দর্শক 1.25 দাম হচ্ছে, 1.25 অর্থাৎ 1,25,000 টাকা দাম হচ্ছে। এটা কি শাহিওয়াল না সিন্ধি? সিন্ধি। মাংস কত কেজি হতে পারে? কত মণ?
3.5 মণ।
3.5 মণ না আরো বেশি হবে, 4টা হবে। কারণ এর থেকে ছোট যেগুলো সেগুলো একটা আইডিয়া আছে না যে। দেখুন দর্শক 1,25,000 দাম হচ্ছে এই গরুটার, এটা কিন্তু 1,25,000 দাম হচ্ছে। দেখুন তো গরুটা দেখায় 1,25,000 এই গরুটার দাম হচ্ছে আজকের বাজারে। অনেকে আবার আরো কিছু গরু দরদাম জানাই আমরা। দেখুন এখানে দেখতে পাচ্ছি, এবার ওই পাশটিতে দেখতে পাচ্ছি কিছু কালো গরু আছে, আমরা সেগুলো দরদাম জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন প্রিয় দর্শক। এখানে আমরা একটি কালো গরু দেখতে পাচ্ছি, দেখুন জানবো এটা কেমন দরদাম হচ্ছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি,
ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আজকে গরু কয়টা নিয়ে আসছিলেন?
এই একটা নিয়ে আসছি।
এটা পালের গরু আপনি কিনছেন?
জি না, কিনা।
আজকে একটাই নিয়ে আসছেন। যাই হোক ভাইয়া, দর্শক আমরা ভাই একটা গরু আজকে নিয়ে আসছে আজকের হাটে। প্রত্যেক হাটেই মনে হয় আসেন, তাই না? প্রত্যেক হাটে আসেন।
প্রত্যেক প্রতি হাতে আসে।
আচ্ছা, এই যে এটা কি জাতের গরু আর কেমন কত কেজি মাংস হতে পারে?
এটা এই 3 মণ।
3 মণের মতো মাংস হবে, 120 কেজির মতো হবে। দাম হচ্ছে কেমন?
70 75।
70-75। প্রিয় দর্শক শুনতে পারলেন যে 3 মণের মতো মাংস হবে, 70-75 এরকম দরদাম হচ্ছে এই গরুটির। আপনার কেমন চাহিদা আছে আজকে এটা বিক্রি করবেন আবার কত টাকা হলে?
80,000।
80।
জি 80।
আচ্ছা দর্শক ভাইয়ের চাওয়া হচ্ছে 80,000 টাকা। 80,000 টাকা হলে এই গরুটা বিক্রি করে দিবে আজকের বাজারে। আজকের বাজার কি একটু মিডিয়াম মনে হচ্ছে না হাই মনে হচ্ছে?
একটু কমই ধরেন, মিডিয়াম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কমই মনে হচ্ছে। চলুন দর্শক আরো সামনে এগিয়ে যাই, আরো কিছু গরু দরদাম জানানোর চেষ্টা করি। আমরা এখানে একটি গরু দেখতে পাচ্ছি, হয়তো শাহিওয়াল না সিন্ধি জাতের গরু। দেখুন অনেক সুন্দর লাল টকটকে গরুটা, দূর থেকে দেখায় আপনাদেরকে, একদম লাল টকটক করতেছে গরুটা। কেমন দরদাম হচ্ছে দেখুন, কালো এবং একটা লাল গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন কাকা? দর্শক দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি। কাকা এটা কেমন দরদাম হচ্ছে বাবা? 100 নামাই বলে না? প্রিয় দর্শক এটা 100 নামাই বলে এই গরুটার, 100 নামাই বলতেছে এটার দরদাম। দেখুন এই পাশে ওই গরুটা, ওইটাও কেমন দর। ওই কালোটা কেমন হচ্ছে কাকা? কালোটা কেমন হচ্ছে? দেখুন দর্শক, এটা কালো একটা গরুটা, হয়তো কাকারা দুষ্টামি করতেছে, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি। দেখুন দর্শক এই পাশে দেখুন, এখানটিতে দেখুন, এখানে কিছু গরু দেখতে পাচ্ছি মাংসের জন্য। এগুলো কেমন দরদাম হচ্ছে একটু জানার চেষ্টা করবো ভাইয়ের কাছে। আসলে এখানে ব্যাপারীকে দেখছি না আমরা। এখানে একটি গরু নেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে হয়তো। ওই বারে বারে আমি ভয় পেয়েছি ভাই, তুই যেভাবে আসিস রে ভাই মাথা শিঙিয়ে করে। দেখুন দর্শক, আসলে গরুর হাটে আসলে একটু সতর্কতার সাথে ভিডিও করতে হয়, আমাদের অনেক সতর্কতা অবলম্বন করতে হয়। কাকা কত হলো এটা? কত হলো কাকা? 1 লাখ সাড়ে, দেখুন দর্শক 1 লক্ষ সাড়ে নয়। এটা দেখুন দর্শক 1 লক্ষ 10 সাড়ে নয়, 9,000 টাকায় দাম নেওয়া হলো। দেখুন দর্শক এই ছিল আজকের এই হাট থেকে অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে আজকের হাটে। ভাইয়ের এই গরুটা কেমন দরদাম হচ্ছে? ভাই এটা কেমন দরদাম হচ্ছে গো ভাই আজকের বাজারে?
10,000 করে দাম হয়েছে।
1 লক্ষ 10 না? দর্শক দেখুন ভাই একটা গরু নিয়ে আসছে, এটা তো শাহিওয়াল না? শাহিওয়াল জাতের গরু, 1 লক্ষ 10 পর্যন্ত দাম হয়েছে। মাংস কেমন হবে এটা?
4 মণ।
4 মণ হবে না? আর এই পাশে যে কালোটা, এটা কেমন দরদাম হচ্ছে?
এটা 5,000 টাকা বেচা হয়েছে।
বেচা হয়ে গেছে, 1 লক্ষ 5 বিক্রি হয়ে গেছে। এটাও কি ওরকমই মাংস হবে না? এরকমই হবে, 1 লক্ষ 5 বিক্রি হয়ে গেছে এটা, আর 1 লক্ষ 10 দাম হচ্ছে এটার। দেখুন দর্শক, আজকের হাটের গরুর বাজার কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করবেন, আর কোন গরুটার কত দাম ছিল অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় দর্শক, চেষ্টা করেছি আজকের হাটের বিস্তারিত তুলে ধরার জন্য। প্রিয় দর্শক দেখুন এখানে সুন্দর দুইটা লাল টকটকে গরু দেখতে পাচ্ছি। আজকের বাজার কেমন হচ্ছে? ভাই গরু কি আপনার এটা? মিয়া ভাই এটা আপনার? প্রিয় দর্শক দেখুন ভাই সুন্দর একটি গরু নিয়ে আসছে। আজকের বাজারটা জানবো কেমন দরদাম হচ্ছে। ভাই আজকের বাজার কেমন মনে হচ্ছে? আজকে
আজকের বাজার আগের থেকে ভাই কম।
কম মনে হচ্ছে।
হ,
আচ্ছা, আজকে গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসছিলাম ভাই ছয়টা, ছয়টার মধ্যে তিনটা বিক্রি।
6টা। বিক্রি হয়েছে কি? আচ্ছা আলহামদুলিল্লাহ 3টা বিক্রি হয়েছে। এই যে সামনে যে দেখতেছি শাহিওয়াল জাতের গরুটা, এটা কেমন, কত কেজি মাংস হতে পারে?
ভাই আমার
আইডিয়া নাই না? আচ্ছা, দরদাম কেমন হচ্ছে?
এক একজনের ভাই এক একটা কয়,
তারপরে বাজার সর্বশেষ কত দাম হয়েছে?
এটা ভাই সিক্রেট আর কি।
সিক্রেটটা বলতে পারেন না, আমাদের এই ভিডিওগুলো দেখে কি অনেক দূর দূরান্ত থেকে গ্রাহক আসে, তারা জানতে চায় দরদামগুলো আইডিয়া থাকলে তারা আসে আর কি, এই জন্য। এটা মানে কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
এটা কত হলে আর বিক্রি করবো ভাই? 20-22 হলে বিক্রি করে দিব।
এক 20-22 হলে বিক্রি করে দেবেন। প্রিয় দর্শক এটা এক 20-22 হলে ভাই বিক্রি করে দিবে এই গরুটি। ওটাও কি আপনার ওই সামনে ওইটা? ওটা আরেক ভাইয়ের না? প্রিয় দর্শক চলুন আমরা সামনে আরো দেখাই এই গরুটা। এখানেও একটা লাল, এটা আসলে লালও না, অন্য একটা কালার নিয়ে গরুটা কেমন দরদাম চাচ্ছে দেখুন। গরুটা আগে দেখাই দূর থেকে। দেখুন খুব সুন্দর একটি গরু ভাই নিয়ে আসছে, আমরা একটু জানবো ভাইয়ের কাছে। ভাই আসলে কার মহাজন, তারপর কেমন দাম হচ্ছে কেমন এটার?
এটার দাম তো মোটামুটি 30 ভেঙে গেছে,
30 ভেঙে বলছে। প্রিয় দর্শক আচ্ছা 140 কেটে দিয়েছে ভাই, আর 30 গ্রাহক দাম বলছে।
40 কেটেছে বড়, 40 কেটে দিয়েছে, 30-এর মতো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কত কেজি মাংস হতে পারে?
মাংস মোটামুটি 5 মিনিট কম, ওরা একটু বেশি হবে, বাজার একটু কম, এই বাজার একটু কম।
একটু বেশি হবে। হ্যাঁ আচ্ছা, বাজার কি আজকে কম? আজকে খুবই কম না? আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক 5-এর উপরে হবে, 5-এর উপরে হবে।
8-10 হাজার টাকা।
1,40,000 কেটে দিয়েছে ভাই বিক্রি করার জন্য, হয়তো এর নিচে বিক্রি করবে না। 1,30,000 পর্যন্ত এই গরুটার দাম হয়েছে। দর্শক ধন্য আরও আমরা কিছু সামনে এগিয়ে যাব, আরও কিছু দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন এই পাশেও অনেক গরু দেখতে পাচ্ছি, এগুলো একটু আমরা জানবো মাংসের গরুগুলো কেমন দরদাম হচ্ছে। দেখুন এই গরুটা, মেয়ে ভাই গরু কি আপনার এটা? আপনার এটা? আচ্ছা দর্শক দেখুন একটা ভাই এই গরুটা আমরা জানবো কেমন দাম হচ্ছে। আর মিয়া ভাই কয়টা গরু নিয়ে আসছিল। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে মিয়া ভাই?
আজকে বাজার কম,
কম মনে হচ্ছে। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
চারটে, হ্যাঁ তিনটা বিক্রি, একটা আছে।
বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন ভাই 4টা গরু নিয়ে আসছিল। না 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 বিক্রি হয় নাই, দেখেন দরদাম করেন, এটা এখনো বিক্রি হয় নাই। এটা কেমন দরদাম হচ্ছে?
গায়ে গেছে।
ও আচ্ছা, আমরা আসতেই বলি, সমস্যা নেই। কত হচ্ছে?
এটা 105 পর্যন্ত দাম হইতেছে।
আচ্ছা দর্শক দেখুন এটা 1,05,000 পর্যন্ত দাম হয়েছে। গায়ে তো যেহেতু আছে সামনে এই জন্য আমরা বলতেছি না, হয়তো আরো 1,15,000 হলে বা 10 হলে বিক্রি করবেন।
বা 10 এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। যাই ভাই, ঠিক আছে, আপনার গ্রাহক আসছেন, ভাই আসছে, তারা দেখুক, আমরা সামনে এগিয়ে যাই। দেখুন দর্শক, ওইটা 1 লক্ষ 10 15 হলে, 10 হলে বিক্রি করে দিবে আর কি। 1 লক্ষ 5 পর্যন্ত দাম হয়েছে। প্রিয় দর্শক দেখুন, এই পাশটি দেখুন, এখানেও আমরা অনেক গরু দেখতে পাচ্ছি, ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে আজকে। দেখুন এখানে একটা গরু দেখতে পাচ্ছি, ষাঁড় জাতের গরু। এটা কেমন দরদাম হচ্ছে একটু জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। দেখুন অনেক বড় সড়ো একটি গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছে কাকা। তো কাকা আজকে গরু কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা না বিক্রি হয় নাই।
বিক্রি হয়েছে? এই যে এটা নিয়ে আসছেন, এটা তো আপনারই না? এটা কেমন দরদাম হচ্ছে?
20-25।
1 লক্ষ 20-25। প্রিয় দর্শক দেখুন, এটা গরুটা 1 লক্ষ 20-25 এরকম দরদাম হচ্ছে। আপনার চাওয়া কেমন, এটা বিক্রি করবেন?
আমি 35 কাইটা দিছি একবার সর্বশেষ।
একবারে সর্বশেষ 35 কেটে দিয়েছেন। কত কেজি মাংস হতে পারে এটা?
এটাই ধরেন 5 মনের উপর আছে।
5 মনের উপর আছে। প্রিয় দর্শক 1 লক্ষ 35 কেটে দিয়েছে কাকা, আর 5 মনের উপরে মাংস হবে এই গরুটির। আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি মাংসের অনুযায়ী দামও মানে একটা সমতায় আছে। আজকের বাজারটা ছিল অনেক দারুণ, আর সমতা গ্রাহক কম থাকার কারণে বিক্রিও কম হচ্ছে। আবার কিছু কিছু স্থানে বলছে যে না, মিডিয়াম অনুযায়ী আর কি, অর্থাৎ বেশিও না কমও না, এরকম বাজার যাচ্ছে আজকের এই কাইতলা হাটে। তো দর্শক আজকের কাইতলা হাটে সর্বশেষে আপডেট নিয়েছিলাম, আর কেমন লাগলো আজকের এই ভিডিওটি আপনারা কমেন্ট করবেন। আর সকলের প্রিয় চ্যানেল হাম্বা ভিলেজ হাট আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবে আপনাদের মাঝে। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি আমি নুনবী হাসান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।